আজকে কুতুবপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে যুবদল, ছাত্রদল, শ্রমিক দল আজ খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে সুস্থতা দোয়া কামনা করে আমাদের মাঝে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা সদর উপজেলার ছাত্রদলের সদস্য সচিব মাহবুব হোসেন, তাকে অনুরোধ করছি।
এদিকে আয় সুন্দর আলী।
আন্দোলন সংগ্রামে আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিনের আজকের এই দোয়া ও খাদ্য বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত সকলকে জানাই উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, অভ্যুত্থানের ফলে স্বৈরাচার বিতাড়িত হয়েছে, কিন্তু আমাদের মাঝে রেখে গেছে ষড়যন্ত্র। আমরা সেই ষড়যন্ত্রের জালে আবদ্ধ হয়ে একে অপরের বিরুদ্ধে যে বিক্ষিপ্ত আচরণ করছে, সেই আচরণ যদি আমরা বন্ধ না করি, আমাদের এই অর্জন ম্লান হয়ে যাবে। তাই আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে সবার প্রতি একটি মেসেজ থাকবে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের বাংলাদেশকে যাতে গড়তে পারি, আগামী দিনের বাংলাদেশকে যাতে ধানের শীষের প্রতীক হিসাবে বিজয় অর্জন করতে পারে, সেই আশা আকাঙ্ক্ষা রেখে সকলের সুস্থতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সেই সাথে শরীফ ভাই সুস্থতা কামনা করছি এবং শরীফ ভাই যাতে লোশনটা আনে, সবাই মিলে ধানের শীষ ভোট করবো, এই ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। এবং আমাদের দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন সদর হাই স্কুলের ইমাম, জামে মসজিদ ইমাম সাহেব।
আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া আদায় করি সে মহান আল্লাহ উদ্দেশ্যে, যিনি আমাদেরকে
এই কাঁচা না, আমরা মোবাইল ইয়ে করবেন না, এখান থেকে আছে না,
এখান থেকে ওইটাই ছেড়ে দেবেন তারপর।
বিগত সাবেক প্রধানমন্ত্রী একবার নাই, তিন তিনবার প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রীর সুস্থতা কামনা করে আজ দোয়ার অনুষ্ঠান।
দোয়াটা দিতে পারেন।
এই দোয়ায় আমরা অনেকে আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন, সকলের জন্য দোয়া হবে এবং এই দোয়ায় শরীক হওয়ার জন্য যারা এসেছে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমরা সেই দোয়ার উপলক্ষে সূরা ফাতিহা বিসমিল্লাহ সহিত একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি, তারপর দোয়া হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা সামি'না মুনাদান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. রব্বুল আলামিন পরওয়ারদিগার সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা, হয় আল্লাহ, আমরা এখানে যারা সবাই একত্রিত হয়েছে আল্লাহ, দোয়ার অনুষ্ঠানে আল্লাহ, বাংলাদেশের একবার নয়, দুইবার নয়, তিনবার প্রধানমন্ত্রী হয়েছে আল্লাহ, বেগম খালেদা জিয়া, তিনার সুস্বাস্থ্য কামনা করার জন্য আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ, যা কিছু আমরা পেশ করি বিনিময় আল্লাহ তিনার শরীরকে সুস্থ দান করিয়া দিন। আল্লাহ তাআলা, তিনার সন্তান তারেক রহমান লন্ডনে আছে আল্লাহ, তিনার শরীরকে সুস্থ দান করিয়া দিন। আল্লাহ, দেশে যারা আছে সকলের জন্য আল্লাহ সুস্বাস্থ্য কামনা করি আল্লাহ। আল্লাহ তাআলা, আমরা যারা এখানে আছি আল্লাহ, সবাইকে আল্লাহ ইমানদার, নেককার, মুত্তাকিন বান্দা হিসেবে কবুল করিয়া নিন। রব্বুল আলামিন, আমাদের সকলকে আল্লাহ আপনার দ্বীনের পথে চলার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, সকলে যেন মিল মহব্বত করে থাকতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ তাআলা, আমাদের সকলকে কবুল করিয়া নিন। আল্লাহ, এই বাংলাদেশের জমিন আল্লাহ যেন ইনসাফ ভিত্তিক আল্লাহ সবাই রাষ্ট্র কায়েম করতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ তাআলা, দলের যারা সকলে আছে আল্লাহ, সকলে যেন মিল মহব্বত করে থাকতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
একজন দুইবার।
কেউ দুবার আসবে না।